বন্ধুরা, যদি কেউ তার পরিবারের জন্য নিজের জীবন ঝুঁকির মুখে ফেলে দেয়, তাহলে সে হয় mesh রাশির যোদ্ধা। তারা নিজের জন্য নয়, বরং তারা তাদের পরিবারের জন্য বাঁচে। তারা তাদের সমস্যাগুলো লুকিয়ে রাখবে, কিন্তু তাদের বাবা মায়ের কাছ থেকে একটা দীর্ঘশ্বাসও সহ্য করতে পারবে না। যখন তাদের পরিবারে বিপদ পড়ে, তখন তারা সিংহের চেয়েও বিপজ্জনক হয়ে ওঠে। তাদের নিয়ে সম্পর্ক কথার মতো নয়, বরং এক যুদ্ধের মতো টিকিয়ে রাখা হয়। প্রয়োজনে তারা রক্তঘাম ঝরিয়ে ফেলবে। পরিবারের সুখী তাদের আসল জয় হয়। mesh রাশির জাতকরা সরল জীবন যাপন করে। যদি তারা কাউকে নিজের হিসাবে গ্রহণ করে, তবে তারা তাদের জন্য জীবনও দিয়ে দেয়। mesh রাশির জাতকদের পরিবারের আসল রক্ষক বলা হয়, এটা অকারণে নয়। আপনারাও যদি নিজের পরিবারের জন্য বলিদান দিয়েছেন, তাহলে কমেন্টে লিখবেন জয় পরিবার।